অংশ আপনার বাস্তব জীবন। আবার অনেক সময় স্বপ্নে আপনি এমন কিছু দেখেন যা কোনোভাবেই ব্যাখ্যা করা যায় না। আজকের বিশ্ব বিচিত্রায় জানাবো স্বপ্ন নিয়ে কিছু অজানা আর আশ্চর্য তথ্য। আরো থাকছে উট নিয়ে আশ্চর্য কিছু তথ্য। আপনি কি কখনো খেয়াল করেছেন স্বপ্নে আপনি পড়তে পারেন না? ঘড়ি এবং সময় কোনোটি আমরা স্বপ্নে দেখি না। এমনকি স্বপ্নে আপনি কখনো ঘড়ি দেখেন না। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন অনেক সময় স্বপ্নের সঙ্গে বাস্তবের সমন্বয় হয়ে যায়। এই যেমন আপনি একটা স্বপ্ন দেখছেন, অ্যালার্ম ঘড়ি বাজছে, জেগে দেখলেন বাস্তবেও অ্যালার্ম ঘড়িটা বাজছে। আসলে বাস্তবে চলমান ঘটনাকে স্বপ্ন সমন্বয় করে নিয়েছে। একে বলে ড্রিম ইনকর্পোরেশন। একই স্বপ্ন বারবার ঘুরে ফিরে দেখেন, একে বলে রিকারিং ড্রিম। এটি তখনই বেশি ঘটে যখন কোনো কিছু নিয়ে মানসিক চাপে থাকেন। এছাড়া দুশ্চিন্তাগ্রস্ত ও মানসিক চাপে থাকলে সাধারণত আপনি দুঃস্বপ্ন দেখেন। কিছু মানুষ দাবি করেন যে তারা একই স্বপ্ন দেখেছেন বা বাস্তবে দুটি মানুষের দেখা হওয়ার আগে তারা স্বপ্নে একজন আরেকজনকে দেখেছেন, পরিচয় হয়েছেন। এমন ঘটনাকে বলে শেয়ার্ড ড্রিম। মানুষ অনেক সময় সচেতনভাবে স্বপ্ন দেখে, মানে স্বপ্ন দেখার সময় বুঝতে পারে যে সে স্বপ্ন দেখছে, তখন তারা স্বপ্নকে নিয়ন্ত্রণও করতে পারে। স্বপ্ন সৃজনশীলতা ও সমস্যা সমাধানের দক্ষতা বাড়াতে সাহায্য করে। এবারে জানাবো উট নিয়ে আশ্চর্য কিছু তথ্য। উটের রক্ত এমন ভাবে তৈরি করা হয়েছে যেন তা প্রচুর পরিমাণে পানি ধরে রাখতে পারে। উট যখন একবার পানি পান করা শুরু করে তখন এটি প্রায় একশো তিরিশ লিটার পানি, অর্থাৎ প্রায় তিনটি গাড়ির ফুয়েল ট্যাঙ্কের সমান পানি দশ মিনিটের মধ্যে পান করে ফেলতে পারে। এই বিপুল পরিমাণের পানি অন্য কোনো প্রাণী পান করলে রক্তে মাত্রাতিরিক্ত পানি গিয়ে অভিস্রবণ চাপের কারণে রক্তের কোষ ফুলে ফেপে একদম ফেটে যেত।
একশো তিরিশ।
কিন্তু উটের রক্তের কোষে একটি বিশেষ আবরণ আছে যা অনেক বেশি চাপ সহ্য করতে পারে। এই বিশেষ রক্তের কারণেই উটের পক্ষে একবারে এত পানি পান করা সম্ভব হয়। উটের চোখে দুই স্তর পাপড়ি রয়েছে, যার কারণে মরুভূমিতে ধুলি ঝড়ের মধ্যেও তা চোখ খোলা রাখতে পারে। এই বিশেষ পাপড়ির ব্যবস্থা সানগ্লাসের কাজ করে, মরুভূমির প্রখর রোদের থেকে চোখকে রক্ষা করে এবং চোখের আর্দ্রতা ধরে রাখে। একই সাথে এটি বিশেষভাবে বাঁকা করা যেন তা ধুলোবালি আটকে দিতে পারে।
উটের আরেকটি উল্লেখযোগ্য ক্ষমতা হলো কাঁটাযুক্ত গাছপালা চিবানোর ক্ষমতা, যা অন্য কোনো প্রাণীর নেই। বড় বড় কাঁটা সহ ক্যাকটাস এটি সাবাড় করে দিতে পারে। অন্য কোনো প্রাণী হলে ক্যাকটাসের কাঁটার আঘাতে মাড়ি, গাল, জিভ ক্ষতবিক্ষত হয়ে যেত, কিন্তু উটের কিছুই হয় না। উটের মুখের ভেতরে এক বিস্ময়কর ব্যবস্থা রয়েছে। এর মুখের ভেতরের দিকটা অজস্র ছোট ছোট শক্ত আঙ্গুলের মতো ব্যবস্থা রয়েছে, যা কাঁটার আঘাত থেকে একে রক্ষা করে। এমন এক জীব আছে যা কাঁটার আঘাত অনায়াসে সহ্য করতে পারে। বিশ্ব বিচিত্রা আজ এই পর্যন্তই।
তারুণ্যের শক্তি অপরিমেয়। পৃথিবীতে যত মহৎ কাজ হয়েছে, মুক্তির উদ্দাম হাওয়া যত প্রান্তর বেয়ে প্রবাহিত হয়েছে, তার প্রতিটির পিছনে অসামান্য অবদান রেখেছেন তরুণীরা।
প্রজন্ম থেকে প্রজন্ম তারুণ্যের মধ্যেই সর্বদা লুকায়িত সব বাধা বিপত্তি, অপসংস্কৃতির বিরুদ্ধে গর্জে ওঠার উজ্জীবিত শক্তি।
সকল জঞ্জাল, সকল অপশক্তির বিরুদ্ধে মরণপণ সংগ্রাম করে তারুণ্য গড়ে তোলে প্রজন্মের উজ্জ্বল আগামী।
প্রিয় বন্ধুরা, তারুণ্যের জয়গান পর্বে এবারে রয়েছে তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশ বিনির্মাণ বিষয়ক প্রামাণ্য। আজকের বিষয় আগামীর বাংলাদেশ। প্রামাণ্য ধারণ ও উপস্থাপনে ইফাত সুলতানা।
আজকের তরুণরাই আগামী দিনের নেতৃত্ব গড়ে তুলবে। শিক্ষা, প্রযুক্তি, চিকিৎসা, উদ্যোক্তা কিংবা সমাজ পরিবর্তনের প্রতিটি স্তরে তরুণদের ভূমিকা অনস্বীকার্য। আজ আমরা কথা বলবো এমন কিছু তরুণ তরুণীর সঙ্গে যারা নিজেদের ভাবনা, স্বপ্ন আর দৃষ্টিভঙ্গি দিয়ে আগামীর বাংলাদেশকে দেখছেন এক নতুন আলোয়। প্রিয় শ্রোতা, আমি ইফাত সুলতানা স্বাগত জানাচ্ছি।
আপনাদের প্রতি সালাম রাতের জন্য। ভালো থাকবেন। বাংলাদেশে আলী বাজার জাপা শাসন করল চুয়ান্ন বছর। আলীর প্রথম সাড়ে তিন বছরের দুর্ভিক্ষ, গণতন্ত্র হরণ, প্রথমে ব্যালট বাক্স, এগুলো সবই হয়েছিল। অনেক বিরোধী পক্ষকে হত্যা করা হয়েছিল, সেগুলো সব ভুলে গেছে লোকজন। এরশাদ জিয়াউর রহমান সাহেব এসে এরশাদকে সেনাপ্রধান বানালো, জিয়াউর রহমান নিহত হলো, নয় মাসের মধ্যে এরশাদ ক্ষমতা নিয়ে নিল। কেন এরশাদকে সে বানালো সেই ভালো জানে। তা আমরা ধারণা করছি তার ক্ষমতাকে টেকসই করার জন্য। আসলে তো অত্যাচার বান্ধব বান্ধব হলো না। তো এরশাদ আবার নয় বছর বিএনপিকে ক্ষমতাতে হটিয়ে দিয়ে কিংস পার্টি গঠন করলো, জিয়াউর রহমানও করলো। তো জিয়াউর রহমানের মধ্যে যারা ব্যাড এলিমেন্ট ছিল, তারপর একানব্বই ইলেকশন হলো, একটা ইসলামী দলের সাথে জোট করে করলো, তারা জিতে গেল। কিন্তু তারা তাদের সাথে বিশ্বাস ভঙ্গ করলো। পরে ছিয়ানব্বইতে তারা আর ক্ষমতা আসতে পারলো না। ফলে কি করলো, মানুষ আর কোনো বিকল্প না পেয়ে ওই যে সাড়ে তিন বছর অপশাসন, একুশ বছর পর তাদেরকে ক্ষমতা দিল। তারা ওই সময় বেশ অনেক মানুষের নিরাপত্তাহীনতা করলো টরলো। তারপর আবার দু হাজার এক সালে ওই যে দলের সাথে একানব্বই সেই দলের ক্ষমতায় গেল। ক্ষমতায় গিয়ে তারা তাদের মধ্যে প্রগতিশীল বামপন্থী অথবা ওই যে একানব্বই ছিয়ানব্বই তখন প্রগতি বামপন্থীদের সাথে যোগসাজশ করে ওই যে দলের উপর ভর করে ক্ষমতায় গেছিল তাদের বাদ দিয়ে দিল, তাদের ক্ষতি করলো। পরে ছিয়ানব্বইতে তারা এদের সঙ্গে ছিল না, প্রায় ফেল করেছে, সরকার গঠন করার মতো পায় নাই। আবার এক থেকে ছয় চারবার মধ্যে ফার্স্ট হলো, মানুষজন বিরক্ত হয়ে গেল। কিন্তু তাদের সিনিয়রিটি ডিঙিয়ে নিয়োগ দেওয়া সেনাপ্রধান তাদেরকে হটিয়ে দিল বিভিন্ন কারণে। আরে মঈনুদ্দিনও তাদেরই নিয়োগকৃত ছিল বিএনপির। এইভাবে এরা দেশে প্রগতিশীল বামদের পরামর্শ অনুযায়ী আওয়ামী লীগকে ফিরিয়ে আনলো আবার আট সালের উনত্রিশ ডিসেম্বরের ভোটে নয় থেকে চব্বিশ সালের মধ্যে লুটপাট করলো। বামপন্থীরা সাহায্য করেছে, বামপন্থীর কেউ কেউ হাজার হাজার করে লুটপাট করেছে, একজন তো পঁচিশ হাজার করে লুটপাট করে হাজতদার করছে। সে কাজেই প্রত্যেকে তাদের লোভ যখন বেশি হয়ে যায়, ক্ষমতায় জোর করে টিকে থাকার জন্য যখন বিভিন্ন উদ্যোগ নেয়, তখন সেখান থেকে তারা বিদায় হয়ে যায়। ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুন।